আপনি যদি আমল করেন গোপনে, আপনার লক্ষ্য উদ্দেশ্য একমাত্র থাকবে আল্লাহকে খুশি করা। যদি আপনি প্রকাশ্যে আমল করেন, তখন আপনার লক্ষ্য উদ্দেশ্য পরিবর্তন হয়ে যাবে। তখন আপনার চিন্তা থাকবে, আমি আমল করতেছি, মানুষ আমাকে ভালো বলবে, এজন্য না। আমল হতে হবে একমাত্র গোপনে। মুহাদ্দিসিন ইকরাম গোপন আমলের একটা উদাহরণ দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন। মুহাদ্দিসিন ইকরাম বলেন, গোপনে আমল হলো যেমনি ভাবে বালুর ভিতর দিয়ে যদি কেউ হেঁটে যায়, তাহলে কিন্তু কোনো আওয়াজ হয় না। এটা তো বাস্তব। বালুর ভিতর দিয়ে হেঁটে গেলে আওয়াজ হয়? বালুর ভিতর দিয়ে হেঁটে গেলে কিন্তু আওয়াজ হয় না। কিন্তু বালুর ভিতর থেকে যদি কেউ হেঁটে যায়, পদচিহ্ন থাকে কি থাকে না? পায়ের চিহ্ন আলামত কিন্তু থেকে যায়। মুহাদ্দিসিন ইকরাম বলে, ঠিক তদ্রূপ ভাবে গোপনে নেক আমলও তেমন। গোপনে নেক আমল দেখা যায় না, কিন্তু গোপনে আমলের চিহ্ন আলামত আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি জয়নুল আবেদিন তার নাম। জয়নুল আবেদিনের জীবনী থেকে একটা ঘটনা আপনাদের শোনাই বাবা। জয়নুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি যখন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যান, ইন্তেকাল করেন, জয়নুল জয়নুল আবেদিনকে যারা গোসল করিয়েছেন তারা তো আশ্চর্য হয়ে গিয়েছেন। জয়নুল আবেদিনের কাঁধের ভিতরে বোঝা বহনের চিহ্ন আলামত দেখা গিয়েছে। যারা গোসল করিয়েছেন তারা আশ্চর্য হয়ে গিয়েছে। কেন আশ্চর্য হয়েছে? বলে, জয়নুল আবেদিনকে আমরা জীবনেও কখনো বোঝা বহন করতে দেখি নাই। জয়নুল আবেদিন একজন আলেম মানুষ ছিল, তিনি কখনো বোঝা বহন করতেন না মানুষের সামনে। আমরা জীবনও বোঝা বহন করতে তাকে দুনিয়াতে দেখি নাই, কিন্তু তার ইন্তেকালের পরে তার কাঁধের ভিতরে বোঝা বহনের চিহ্ন আলামত কোত্থেকে আসলো? আশ্চর্য হয়ে গেছে। কিন্তু এই বিষয়টা উদ্ঘাটন কেউই করতে পারতেছে না, কি কারণে তার কাঁধের ভিতরে বোঝা বহনের চিহ্ন আলামত কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এই বিষয়টা কেউ বের করতে পারছে না। ইন্তেকালের কিছুদিন পর একটা এলাকা থেকে হঠাৎ করে সংবাদ আসলো, জয়নুল আবেদিন যতদিন জীবিত ছিল গভীর রজনীতে কে যেন আমাদের ঘরের দুয়ারে খাবার রেখে যেত। সুবহানাল্লাহ।
অনেক এলাকার ভিতরে গরিব এলাকা থাকে না, গরিব এলাকা থাকে। যেমন বর্তমান আমাদের দেশে আছে গুচ্ছ গ্রাম, সরকারিভাবে কিছু মানুষকে একত্রিতভাবে যে ঘর দেওয়া হয়, সেখানে স্বাভাবিক গরিব দুঃখী অসহায় মানুষেরা বসবাস করে। তো এরকমের একটা এলাকা থেকে সংবাদ আসছে যে জয়নুল আবেদিন যতদিন জীবিত ছিল, তো কে যেন জয়নুল আবেদিনকে আমরা সচক্ষে দেখি নাই, তবে গভীর রজনীতে কে যেন আমাদের দুয়ারে, আমাদের দরজায় কে যেন প্রতিদিন রাত্রে গোপনে খাবার রেখে যেত। তো জয়নুল আবেদিনের ইন্তেকাল হয়ে গিয়েছে, আর কোনো ব্যক্তি আমাদের আমাদের ঘরের দরজার কাছে আর খাবার রেখে যায় না। এখান থেকে বোঝা গেল যে জয়নুল আবেদিন এই গরিব দুঃখীর উপকার করতেন প্রকাশ্যে না গোপনে? গোপনে। দুনিয়ার কোনো মানুষ বুঝতে পারে নাই। তার ইন্তেকালের পরে কত কিছু পরে বিষয়টা উদ্ঘাটিত হয়েছে। বাজান, এটাকে বলা হয় কি আমল? গোপনে নেক আমল। আচ্ছা, এইরকমের গোপনে যে নেক আমল করবে, তার আমলটা কি কখনো মানুষ দেখানোর জন্য হবে? এই রকমের গোপনে যে আমল করবে, তার আমলের ভিতরে কি পরিমাণ ইখলাস, তার আমলের ভিতরে কি পরিমাণ ইখলাস, একটু চিন্তা করে দেখেন। প্রাণের ভাই আমার, আপনার আমার আমলের ভিতরে এরকমের ইখলাস ঢুকাইতে হবে। আরেকজন তাবির ঘটনা শুনাই। দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহি বড় একজন তাবেঈ। এই দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহির অভ্যাস ছিল সারা জীবন রোজা রাখা। এটা কি সাধারণ কথা? সারা জীবন যদি আপনি রোজা রাখতে চান, আপনার পরিবার রাখতে দেবে? দিবে না। দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহি যখন থেকে বালেগ হয়েছেন তখন থেকে সিদ্ধান্ত নিয়েছেন, আমি সারা জীবন রোজা রাখবো, তবে দুনিয়ার মানুষ বুঝতে পারবে না। এই দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহি পেশায় ছিল একজন দোকানদার, একজন ব্যবসায়ী। সকালবেলা যখন ঘর থেকে বের হয়ে যেত, খাবার হাতে নিয়ে দোকানের দিকে যেত। পরিবারের লোকজন যখন তাকে খাবার খেতে বলতো, তিনি খাবার খেতেন না, বলতেন দোকানে যেয়ে খাবো। এই দাউদ ইবনে আবু হিন্দ রহমাতুল্লাহ আলাইহি সকালে কখনো খাবার খান নাই, সকালের খাবারটা দোকানে নিয়ে গেছে। দোকানে নেওয়ার পর জীবনেও দোকানে যে খাবার খান নাই, এই খাবারটা গরিব দুঃখী অসহায় মিসকিনদের মাঝে বন্টন করে দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এরপরে দুপুরে যখন খাবারের সময় হয়ে গেছে, অন্যান্য মানুষ যখন খাবারে লিপ্ত হয়ে গেছে, জয়নুল আবেদিনকে অন্যান্য মানুষ বলে, হুজুর আপনি কি খানা খাবেন না? জয়নুল আবেদিনের জবাব যে আমি এরকমের দোকান পটে খানা খাই না, আমি বাসায় যে খানা খাবো। চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
তো দোকানের লোকজন চিন্তা করলো জয়নুল আবেদিন মনে হয় বাসায় যে খানা খাবে। তো উনি বাড়িতে এসে মাগরিবের পরে এসে বাসায় এসে ইফতার করতেন। বাড়ির লোকও জীবনও জানে না যে জয়নুল আবেদিন সারা জীবন রোজা রেখেছে, আবার দোকানের মানুষও বুঝতে পারে না জয়নুল আবেদিন সারা জীবন রোজা রেখেছে। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় কি আমল? গোপনে নেক আমল। এই গোপনে নেক আমলের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। আপনাদেরকে আরেকটা ঘটনা শোনাই, ইসলামের প্রথম শতাব্দীর ঘটনা বাজান। মুহাম্মদ ইবনে মাসলামা, নাম কি? মুহাম্মদ ইবনে মাসলামা রহমাতুল্লাহ আলাইহি, মুসলমান মুসলিম সৈন্যদের একজন সেনাপ্রধান, সেনাপতি। এই মুহাম্মদ ইবনে মাসলামার নেতৃত্বে রুমকদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা হয়ে যায়। রুমকরা এক পর্যায়ে মুসলমানদের হামলা সহ্য না করে, সহ্য করতে না পেরে এক পর্যায়ে তারা একটা কিল্লার ভিতরে আত্মগোপন করে। মুসলিম সৈন্যরা রোমকদের উপরে আক্রমণ করতে পারে না, তাদের কাছেও যেতে পারে না, যেহেতু বিশাল বড় একটা কেল্লার ভিতরে তারা আত্মগোপনে আছে। তো কি হবে? সমস্ত মুসলিম সৈন্যরা প্রতিদিন সকালবেলা ওই কেল্লার দরজার কাছে যায়, কিন্তু দরজা আটকানো। তো দরজা যদি আটকানো থাকে তাহলে ভিতরে ঢুকবে কেমনে? তো এরকম কয়েকদিন কেটে গেছে। মুসলিম সৈন্যরা প্রস্তুতি নিয়ে, তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে প্রতিদিন যায়, কিন্তু কেল্লার ভিতরে ঢুকতে পারে না। একজন মুসলিম মুজাহিদ চিন্তা করল কি করা যায়। গভীর রজনী যখন হয়ে গেল, সমস্ত মুসলিম সৈন্যরা বাসায় ফিরে চলে গেলেন, তাঁবুতে চলে গেলেন, নিজ নিজ স্থানে চলে গেলেন। এই মুসলিম যুবক, যার নাম ইতিহাসে এখনো খুঁজে পাওয়া যায় না, এই মুসলিম যুবক গভীর রজনীতে হাতে একটা কোদাল নিয়েছে। কোদাল নেওয়ার পর যেই কেল্লা চারিপাশ দিয়ে যেই কেল্লার বাউন্ডারি রয়েছে, এই বাউন্ডারির নিচ থেকে মাটি খনন করা শুরু করছে। মাটি খনন করতে করতে ছোট্ট একটা সুড়ঙ্গ তৈরি করে ফেলছে। তো পরবর্তী দিন সকাল হয়ে গেল, সমস্ত মুসলিম সৈন্যরা হাজির হয়ে গেছে। হঠাৎ করে ওই যুবক, ওই মুসলিম মুজাহিদ ওই সুড়ঙ্গের ভিতর দিয়ে কেল্লার ভিতরে ঢুকছে। তো কেল্লার ভিতর থেকে তো তালা মারা, ভিতর দিয়ে লক করা। ওই মুসলিম যুবক ওই সুড়ঙ্গের ভিতর দিয়ে ঢুইকা ভিতর থেকে ওই লকটা খুলে দিছে। সিটকানি যখন খুলে দিছে, সঙ্গে সঙ্গে ওই কেল্লার দরজা ফাঁক হয়ে গেছে। মুসলিম সৈন্যরা কেল্লার ভিতরে ঢুইকা এই রুমুকদের সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ করেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
তো মুসলিম সেনাপতি মুহাম্মদ ইবনে মাসলামা উনি খুবই আনন্দ আনন্দিত হয়েছে যে আমাদের মুসলমানদের ভিতরে এত বড় মুজাহিদ কে, এই দরজাটা ভিতর থেকে কে খুলে দিল, অবশ্যই তাকে দেখার প্রয়োজন। মুহাম্মদ ইবনে মাসলামা ঘোষণা করে দিল, আমার সৈন্যদের ভিতরে যারা এই ভালো কাজটা করেছ, রোমকদের সঙ্গে যুদ্ধ করতে এবং বিজয় লাভ করতে যেই যুবক সাহায্য করেছো, আমি তাকে পুরস্কারের ঘোষণা করলাম, আমি তাকে পুরস্কার দিব মোটা অঙ্কের, আমার সঙ্গে দেখা করো। একদিন নয় বাজান, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত ঘোষণা করলেন, কিন্তু না না না, কোন মুসলিম যুবক শিকার যায় না যে এই কাজটা কে করেছে, ভালো কাজটা কে করেছে, কেউ শিকার যায় না। তিন দিন পরে এক যুবক মুহাম্মদ ইবনে মাসলামার কাছে এসে হাজির হয়ে গেছে, তার মুখটা সুন্দর করে ঢাকা আছে। ওই যুবক বলতেছে, মুহাম্মদ ইবনে মাসলামা, আপনি যেই লোকটাকে খুঁজতেছেন ওই লোকটার পরিচয় আমি দিতে পারি, তবে ওই লোকটাকে আপনি হাদিয়ে দিতে পারবেন না, ওই লোকটার চেহারা দিতে দেখতে পারবেন না, ওই লোকটার নাম আপনি জানতে পারবেন না। এই শর্তগুলো যদি মানেন তাহলে ওই লোকের পরিচয় দিতে পারি। মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, আচ্ছা, আমার ওই লোকটাকে দেখতেই হবে, দরকার নাই তার নাম আমি জানতে চাই না, তার চেহারাও দেখতে চাই না, তাকে হাদিও প্রয়োজনে আমি দিব না, কিন্তু এমন একজন সৎ সাহসী যুবককে আমি অবশ্যই দেখতে চাই। তো যুবক বলতেছে, মুহাম্মদ ইবনে মাসলামা, আপনি যে যুবককে দেখার জন্য আকাঙ্ক্ষা পোষণ করছেন আমি সেই যুবক। সুবহানাল্লাহ। মুহাম্মদ ইবনে মাসলামা আশ্চর্য হয়ে গিয়েছে যে কত বড় ইমানদার, কত বড় মুজাহিদ, এত সুন্দর একটা কাজ করার পরেও নিজের পরিচয় কি রাখছে, গোপন রাখছে। মুহাম্মদ ইবনে আসলাম মাসলামা খুবই আশ্চর্য হয়ে গেছে বাজান, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মা আহশুরনি মা সাহিবিন নাকবি ইয়াউমাল কিয়ামা। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বড় বড় ব্যক্তিদের সঙ্গে আমার হাসর নাসর হোক এটা আমি চাই না, তবে আমি চাই আমার হাসর নাসর যেন কিয়ামতের ময়দানে এই মুসলিম যুবকের সঙ্গে হয়। সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, মুহাম্মদ ইবনে মাসলামা বুঝতে পেরেছে সাধারণ যুবক হলে কি হবে, যুবকের যে তাকওয়া, যুবকের যে পরহেজগারি, যুবকের যে ইখলাস, এটা বড় বড় ব্যক্তিদের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। এই জন্য মুহাম্মদ ইবনে মাসলামা দোয়া করছে আল্লাহর কাছে, রব্বুল আলামিন, আমি কিয়ামতের ময়দানে আমি চাই আমার হাসর নাসর সব কিছু যেন এই যুবক, এই সৎসাহসী যুবকের সঙ্গে যেন আমার হয়। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় মুসল্লিয়ান ইকরাম, বাজান আমল আমরা অনেকেই করি, কিন্তু আমল গোপন রাখতে হবে, মানুষকে দেখানো যাবে না রে বাবা। এই জন্য ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা বলেন, মান আহাব্বা ইয়ানজুয়া মিন গমারাতিল মাউতি ওয়া আহওয়ালি ইয়াউমিল কিয়ামা ফালইয়াকুন আমালুহু ফিস সিররি আকসারু মিনহু ফিল আলানিয়া। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চায়, কিসের যন্ত্রণা? মৃত্যু বরণের যন্ত্রণা থেকে যে ব্যক্তি বাঁচতে চায়, কিয়ামত দিবসের ভয়াবহ পরিস্থিতি থেকে যে ব্যক্তি বাঁচতে চায়, ফালইয়াকুন আমালুহু ফিস সিররি আকসারু মিনহু ফিল আলানিয়া, তার প্রকাশ্যে নেক আমলের চেয়ে গোপনে নেক আমলের পরিমাণ যেন বেশি হয়। সুবহানাল্লাহ। প্রকাশ্যে আমল তো বাজান বহুত করছি, আর প্রকাশ্যে আমল করার মানুষও বহুত আছে। মানুষকে দেখানোর জন্য, মানুষের সামনে দান করার জন্য হাজারো মানুষ আছে, কিন্তু গোপনে নেক আমল করার মানুষের বড় অভাব আছে। এই জন্য প্রিয় মুসল্লিয়ান একরাম, আমি আপনাদের বুঝাইতে চাই, আমাদের জীবনের যত নেক আমল আছে আমরা চেষ্টা করব গোপনে করার জন্য। কারণ গোপনে নেক আমল করলে এই গোপনে নেক আমলের ভিতরে ইখলাস চলে আসে, ইখলাস চলে আসে। আর ইখলাস ওয়ালা আমল কম হলেও এটা দামি, ইখলাস ওয়ালা আমল কম হলেও এটা কি?